নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেনের একটা প্রিপারেশান, সেটা হলো chicken masala curry. এটি বানাতে খুবই সহজ, খেতে খুবই ভালো হয়। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, তার সাথে আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, কুচনো ধনে পাতা, টমেটো একটা ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
এবার একটি বাটিতে আমি 500 মতন মাংস সেটাকে একটু মাঝারি সাইজের টুকরো করে ভালোভাবে ধুয়ে নিয়ে নিই।
পরিমাণ মতো নুন দেব, হলুদ দিলাম 1 চামচ, লঙ্কাটা যে যেরকম ঝাল খায় সেই রকম দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা 1 চামচ বড় চামচের দিলাম, 2 চামচ রসুন বাটা দিলাম, আর সামান্য তেল, সাদা তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। মেখে এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। আমি এটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম করতে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তার মধ্যে 2 চামচ মতন সাদা তেল দিলাম, বড় 2 চামচ মতন সাদা তেল দিলাম। তেলটা গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে গোটা জিরে ফোড়ন দিলাম আর একটা তেজপাতা। আমি যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে। লঙ্কার গুঁড়ো যেহেতু মাংসে দেয়া ছিল সেহেতু হাফ চামচ মতন দিলাম, ছোট 2 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, শুকনো মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। এবার যে আদা কাঁচা লঙ্কা বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম।
রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে এটা কষে নেব। আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা আবার দিয়ে দেবো। ওই বাটিতে ধুয়ে 1 কাপ মতন আমি এতে জল দিয়ে দেবো। দিয়ে মাংসটা আমি ভালো করে নেড়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দিলাম, আর যে টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম যাতে ব্যালেন্সটা ঠিক থাকে তার জন্য। এটা অপশনাল, নাও দিতে পারেন, দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট হতে দেব। আমি 3 মিনিট পর ফিরে এসে দেখি কেমন হয়েছে। মাঝখানে আমি নেড়ে দিয়েছিলাম একবার, আবারও আমি ভালো করে নেড়ে দেব। ঢাকা দিয়ে রান্নাটা করলে তাড়াতাড়ি হয়ে যায়, আর ঢাকা দিলে মাংস থেকে জল বেরিয়ে যায়, সেই জলেই ভেতরে কষাটা হয়ে যায়। আর একটুখানি হবে, নেড়ে দিয়ে আবারও আমি 2 মিনিট চাপা দিয়ে হতে দেব। দুটো কাঁচা লঙ্কা আর কুচনো ধনে পাতা। ধনে পাতা দিলে মাংসটা খেতে খুবই ভালো হয়। মাংসটা আমাদের হয়ে গেছে রেডি। ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর সামান্য সানরাইজের গুঁড়ো গরম মশলা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।